আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আপনাদের সাথে আমি এই চমৎকার ডিজাইনের গলার ডিজাইনটি শেয়ার করব। তো যে কোনো ধরনের গস কাপড়ের জামার উপরেই কিন্তু আপনারা এই সুন্দর ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটি কামিজের উপরে ডিজাইনটি তৈরি করব। তো এখানে আমি পেস্টিং নিয়েছি, পেস্টিংটাকে এবার আমি দুই ভাঁজ দিয়ে দিব এবং আমি চড়াই নিয়ে নিব এখানে 3 ইঞ্চি। তো আমি দুই ভাঁজ করে এখানে চড়াই 3 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার লম্বায় আমি নিয়ে নিব 13 ইঞ্চি। এবার 13 ইঞ্চি থেকে এভাবে ইঞ্চি টেপটাকে ধরে আমি চড়াই আরও 1 ইঞ্চিতে মার্ক করে নিব। এবার ওই 1 ইঞ্চির সাথে এখানে 3 ইঞ্চি দাগ মিলিয়ে একটা দাগ আমি দিয়ে দিব। তো এভাবে বাঁকা করে আমি মিলিয়ে দাগটি দিয়ে দিব। এভাবে মার্ক করে নেওয়ার পর এই মার্ক থেকে আমি আরও 1 ইঞ্চি বাড়িয়ে আরেকটি মার্ক করে নিব। তো আমি নিচের থেকে সাইডে, নিচের সাইডে এবং পাশের সাইডে এভাবে 1 ইঞ্চি বাড়িয়ে আমি আরেকটি মার্ক করে নিব। তো আপনারা যদি ভিডিওটি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা ভিডিওটি প্লিজ স্কিপ করে দেখবেন না, এতে করে দেখা যাবে আপনারা অনেক ইম্পর্টেন্ট জিনিস দেখা যাবে স্কিপ করে যাবেন, তাতে করেও কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এবার আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো ভালো করে লক্ষ্য করুন যে আমি কিভাবে এই কাপড়টিকে কেটে নিচ্ছি। তো প্রথমে যে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি এবার কেটে নিব। তো এবার আপনারা চাইলে কিন্তু এখানে সোজা করে কিন্তু উপর পর্যন্ত কেটে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমি যেভাবে কাটছি সেভাবেও কেটে নিতে পারেন। সেলাইয়ের সুবিধার জন্য আমি এভাবে গলার ডিজাইনটি কেটে নিয়েছি। এবার আমি গলার ডিজাইনটিকে একটু মেলে দেখিয়ে দিচ্ছি যে গলার ডিজাইনটি দেখতে ঠিক কীরকম হয়েছে। তো আমি এরকম করে একটি গলার ডিজাইন তৈরি করে নিলাম। এবার এই ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে 15 ইঞ্চি লম্বা একটি টুকরো কাপড় নিলাম। এই কাপড়টির উল্টো সাইডে আমি এভাবে পেস্টিংটি রেখে তারপর সাইড থেকে অতিরিক্ত অংশটুকু আমি কেটে নিব। সেলাইয়ের জন্য প্রায় 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকিটা আমি কেটে নিব। তো সেলাইয়ের জন্য সাইড থেকে পেস্টিং থেকে পেস্টিংয়ের বাহিরে আমি আরও 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কেটে নিলাম।
এবার আমি যে জামাটির উপরে ডিজাইনটি করব সেই জামাটির ফ্রন্ট সাইডে এভাবে আমি মাঝ বরাবর একটি দাগ দিয়ে দিব। দাগটা দিয়ে দেওয়ার পর এবার আমি এখানে ডিজাইনটি করার জন্য এই কাপড়টিকেও আমি দুই ভাঁজ দিয়ে ঠিক মাঝ বরাবর একটি মার্ক করে নিব। তো নিচ থেকেও আমি মাঝ বরাবর একটি মার্ক দিয়ে দিলাম। এবার গলার ডিজাইনের উপরে যে মেইন যে পার্ট, জামার যে মেইন পার্টের উপরে ঠিক পাশে এভাবে পেস্টিংয়ের কাপড়টিকে রেখে তারপর আমি এখানে হিজাব পিন দিয়ে এগুলোকে আটকে নিচ্ছি। এতে করে কাপড়টি কিন্তু সরে যাবে না। তো গলার ডিজাইনটি খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে সেলাই করার জন্য আমি এখানে পিন দিয়ে এগুলোকে আটকে নিচ্ছি। তো আমি পিন দিয়ে খুব ভালোভাবে কাপড়ের সাথে এই পেস্টিং কাপড়টিকে আটকে নিলাম। এবার আমি সেলাই করে নিব। তো সেলাইটি আমি এখানে ভিতর থেকে যে আমি পেস্টিংয়ের কাপড় যে ভিতরের অংশ সেখান থেকে এভাবে আমি সেলাইটি করে নিব। তো আমি সেলাইটি করে নিচ্ছি। সেলাইটি কিন্তু কাপড়ের উপরে হবে অনেকটা, এখানে কিন্তু পেস্টিংয়ের ঠিক একেবারে মাঝ বরাবর কিংবা একেবারে উপর থেকে কিন্তু সেলাইটি করা যাবে না। পেস্টিংয়ের একেবারে সাইড থেকে কিন্তু সামান্য অল্প একটু উপরে রেখে আমি এখানে সেলাইটি করে নিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবার আমি এভাবে ঘুরিয়ে নিয়ে এবার বাকি অংশটাকেও এভাবে আমি সেলাই করে নিব। তো এই ভিডিওটি দেখে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিব। তো সেলাইটি আমি করে নিলাম। এবার এখানে আমি মাঝখান থেকে অতিরিক্ত যে কাপড়টি সেটি আমি কেটে নিব। তো আমি এভাবে সেলাই থেকে এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকিটা আমি কেটে নিব। তো সেলাই থেকে কিন্তু অবশ্যই আধা ইঞ্চি বাড়তি রেখে তারপর আমি কাপড়টিকে এভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি দুই কর্নারে এবং সাইড থেকে একটু করে কেটে দিব। তবে খেয়াল রাখবেন সেলাইয়ের উপরে যেন কাটিংটা না পড়ে, এতে করে কাপড়টি উল্টিয়ে নিতে কিন্তু সুবিধা হবে এবং খুব সহজভাবে সুন্দরভাবে কিন্তু কাপড়টি উল্টিয়ে নেওয়া যাবে। তো তার জন্য আমি এখানে সামান্য কিছুটা এখানে এভাবে কেটে নিলাম। এবার সাইডের যে অতিরিক্ত যে আমি কাপড়টি রেখেছি সেটি আমি এভাবে মুড়িয়ে সেলাই করে নিব। তো সেলাইটি করার পর পেস্টিংটিকে আমি উল্টো সাইডে নিয়ে তারপর আমি আরেকটি সেলাই করে নিব।
এবার আমি এরকম একটি লেস ব্যবহার করব। লেসটিকে আমি এভাবে ভিতরের অংশে রেখে তারপর আমি এভাবে সেলাইটি সাইড সাইডে করে নিব। তো সেলাইটি করে নেওয়ার পর এখানে আমি বুকের অংশে একটি ডিজাইন দিব। তো তার জন্য এখানে আমি একটি টুকরো কাপড় নিয়ে আর তার সাথে একটি পেস্টিং নিয়ে নিয়েছি। এখানে যে কাপড়টি নিয়েছি কাপড়টি দুই ভাঁজ দেওয়ার পর এখানে চওড়ায় আছে 5 ইঞ্চি এবং লম্বায় আছে মোট 15 ইঞ্চি। তো এবার আমি কাপড়টিকে একটু মেলে নিব। কাপড়টি মেলে নিয়ে উপরের সাইডে এভাবে আমি ভাঁজ দিয়ে তারপর আমি একটি সেলাই করে নিব। তো এই অংশটি কিন্তু বুকের ডিজাইনের উপরের দিকে থাকবে। তো এখানে ভাঁজ দিয়ে আমি একটি সেলাই করে নিব। সেলাইটি করার পর আধা ইঞ্চি পর আমি এভাবে কাপড়টি কুচি দেওয়ার মতো করে এভাবে ধরে সামান্য একটু খালি জায়গা রেখে আমি একটি সেলাই করে নিব। তো এতে করে খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হবে। তো এভাবে যে কয়টা করা যায় আমি ঠিক সেই কয়টা এখানে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটুকু জায়গা খালি রেখে এভাবে আমি ডিজাইনটি করার জন্য সেলাই করে নিচ্ছি। তো এভাবে আমি এই কাপড়টির পুরো অংশ এভাবে দুই ভাঁজ দিয়ে সেলাইটি করে নিব। তো আমার সেলাইটি করে নেওয়া হয়ে গেছে। তো কাপড়টি এখানে এখন মোট লম্বায় আছে 6 ইঞ্চি। তো এবার আমি ইঞ্চি টেপটাকে এখানে উপর থেকে ধরে 7 ইঞ্চিতে মার্ক করে নিব। তো দুই সাইডে আমি এখানে 7 ইঞ্চিতে মার্ক করে নিব। করে নেওয়ার পর আমি যে কুচি দিয়ে যে ডিজাইনটি তৈরি করেছি সেটিকে এভাবে আমি 7 ইঞ্চি বরাবর রেখে নিচের দিকে এভাবে আমি রেখে পিন দিয়ে এবার আটকে নিব। তো কাপড়টিকে আমি 7 ইঞ্চি মার্ক করে নেওয়ার পর থেকে নিচ পর্যন্ত আমি এভাবে দিয়ে সেলাই করে নিব। তো আমি এবার পিন দিয়ে এটাকে আটকে নিব, এতে করে সেলাই করতে সুবিধা হবে, কাপড়টি সরে যাবে না এবং গলার ডিজাইনটি সমান এবং সুন্দরভাবে সেলাই করে নেওয়া যাবে। তো আমি পিন দিয়ে আটকে নিলাম। এবার আমি এভাবে সেলাই বসিয়ে দিব। তো আশা করছি আজকের এই গলার ডিজাইনটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।